সুন্দরবনের শিক্ষাঙ্গন কলঙ্কিত করে তৃণমূল নেতা ত্রিদীপ বারুই শেষ পর্যন্ত গ্রেপ্তার করে কাকদ্বীপ আদালতে আনা হয়। উল্লেখ্য, কাকদ্বীপ বীরেন্দ্র বিদ্যানিকেতনের সভাপতি ত্রিদীপ বারুই ওই স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনকান্তি পালকে ঘাড় ধরে মারতে মারতে টেনে বের করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে তৃণমূল নেতার মারে আহত এবং মানসিক ভারে জর্জরিত ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হাসপাতালে চিকিৎসা করায়।
কাকদ্বীপ আমাদের যে বীরেন্দ্র শিক্ষা নিকেতন, তার মিলন পাল ভারপ্রাপ্ত শিক্ষক এবং তিনি ওই স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার মশাই, অত্যন্ত ভালো স্কুল, তার উপর যে শারীরিক নিগ্রহ ঘটিয়েছেন তারই বিদ্যালয়ের তারই বিদ্যালয়ের সভাপতি পরিচালন সমিতি, তারও নিন্দা জানাই। সাথে সাথে পুরুলিয়া।
শেষ পর্যন্ত আজ গ্রেপ্তার করলো। উল্লেখ্য, গতকাল তৃণমূলের পঞ্চায়েত সদস্য তথা স্কুলের সভাপতি ত্রিদীপ বারুই একটি কাগজ সই করাতে যায়। প্রধান শিক্ষক বলেন, এই কাগজ তার সই করা সম্ভব নয়। তারপরে শুরু হয়ে যায় দাদাগিরি। স্কুল ঘর থেকে টানতে টানতে বাইরে বার করে ঘাড় ধাক্কা দিয়ে মারতে মারতে বাইরে বার করে দেয়। এই অভিযোগ তুললেন স্বয়ং প্রধান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মিলনবাবু। প্রধান শিক্ষককে না জানিয়ে একটি কাগজে সই করে রিসিভ করার অর্ডার করেন, আর সেই অর্ডার না মানায় এই পরিণতি বলে জানিয়েছেন প্রধান শিক্ষক। এই নিয়ে এলাকায় চাঞ্চল্য। গতকাল যখন কাকদ্বীপ স্টেশন থেকে পালিয়ে যাচ্ছিল, পুলিশ গ্রেপ্তার করে। মৃন্ময় নস্করের রিপোর্ট, জেলার বার্তা।